কেমন আছিস জানতে চাইবো না কেননা সব মায়েরই চাওয়া থাকে তার খোকা যেন সব সময় ভালো থাকে সুস্থ থাকে আমাকে ছেড়ে নিশ্চয়ই ভালো আছিস আর ভালো থাকবি না কেন বল ভালো থাকার জন্যই তো তোরা আমায় এখানে পাঠিয়ে দিয়েছিস আমি ভালো আছি তবে ছোট দাদুর জন্য মনটা খুব কাঁধে ওকে বলে থাকতে পারি না বৌমাও নিশ্চয়ই খুব ভালো আছে যখন একলা থাকি তোর বাবার কথা খুব মনে পড়ে বাড়ির আসবাবত্রে তোর বাবার হাতের ছিল জীবনের সেগুলো বুকে একলে রাখব কিন্তু তোরা তো আমার শোক চাষ বলেই এই বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিস তাই মাঝে মাঝে চোখ পেয়ে পানি গড়িয়ে পড়ে হেসে উঠিছে তোরা কত ভালোবাসিস আমায় জগতে কোনো ছেলে তার মাকে ভালোবেসে এমন সুন্দর জায়গায় পাঠায় যেখানে কোনো কাজ করতে হয় না শুধু বসে বসে খাওয়া আর গল্প করে সময় কাটানো যায় জানিস খোকা তুই যখন খুব ছোট ছেলে কেবল হাঁটতে শিখেছিস থাপস থাপুস করে পা ফেলে বাড়ির আঙিনা জুড়ে হেঁটে বেড়াস আমি তোর পাশাপাশি হাঁটছি হঠাৎ বের হলো হল বাবা তো সেটা দেখে আমার আমার সঙ্গে সঙ্গে রাগারাগি করে বাড়ি থেকে আমায় বের করে দেয় তোকে কেন না রেখে মাটিতে হাঁটতে দিয়েছি এই অপরাধে সেদিন আমরা তো চিল্লা চেল্লি দেখে কিছুতেই খেতে পারিনি সারা রাত নির্ঘুম কেটেছে দুজনার তুই এখনো ভালো করে তাকালে পাম্পায়ের নিচে দেখতে পাবি আমাদের দুজনের আদরের ছোঁয়া খোকা তোর বাবা প্রায় বলতো দেখে নিও আমাদের খোকা একদিন মস্ত বড় হবে তোর বাবা কথা সত্যি হয়েছে তুই অনেক বড় হয়েছিস দোয়া করি আরো বড় হ যত বড় হলে মানুষ আকাশ ছুঁতে পারে তোর জন্য মন খুব কাঁদে কতদিন হলো তোকে দেখি না এত ব্যস্ত থাকিস কেন এই বুড়ো মাকে একদিন একটু সময় করে দেখতে আসিস ভয় নেই কিছুই নেবো না তোর কাছ থেকে শুধু তোর মুখটা দেখে প্রাণটা জড়িয়ে নেব তোকে এখনো দেখতে না পারায় আমার বুকের ভেতরটা কেমন যেন খা খা করে আমি তোকে জন্ম দিয়েছি বুকে আগলে রেখেছি ছোট্ট বিছানায় প্রচাপ করে ভিজিয়ে দিয়েছিস যখন তখন আমি সেই ভেজা বিছানায় শুয়ে তোকে বুকের মধ্যে রেখেছি ঘুম পাড়িয়েছি একেই বুঝি বলে এই বাঁধনটা কেটে দিতে নেই খোকা কেটে দিলে সবাই যে তোকে মানুষ ভাববে আর আমি মা হয়ে সেটা কেমন করে সইব বল আজ আর নয় আমার বংশের প্রতি ছোট্ট দাদুর প্রতি খেয়াল রাখিস ভালো থাকিস ককা হাজার বছর বেঁচে থাকিস এই মা